আসসালামু আলাইকুম কেমন আছেন বন্ধুরা আজ শুনতে চলেছি সুলাইমান আল্লাহ সালাম ও রানী বিলকিসের কাহিনী সুলাইমান আল্লাহি সালাম ছিলেন একটি দেশের বাদশাহ আবার নবীয় তাই তার দায়িত্ব ছিল অনেক তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন আল্লাতালা তাকে এই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন রাষ্ট্রের গোয়েন্দাগিরি সংবাদ আদান প্রদানে হুদহুদ পাখি ব্যবহার করেছেন তালা বলেছেন আর সুলাইমান আল্লাহ সালাম পাখিদের খোঁজ খবর নিতে গিয়ে বললেন আমি যে হুদহুদকে দেখছি না কারণ কি সে কি অনুপস্থিত সুরা নামল কুড়ি হুদহুদ সুলাইমান আল্লাহ সালামের অত্যন্ত অনুগত ছিল অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিতই সুলাইমান আলাহি সালাম হুদহুদের মাধ্যমেই নিতেন সুলাইমান আলাহি সালামের এই হুদহুদের নাম ছিল ইয়াফুর একদিন হুদহুদ বলল বাদশাহ নামদার খোঁজ নিয়ে জানলাম ইয়েমেন দেশটি চালান একজন নারী কিন্তু তিনি অগ্নিপূজক নাম তার বিলকিস বিনতে সারাহি সুলাইমান আলাহি সালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে তাতে লিখলেন গোমরাহির পথ ছেড়ে দাও সত্যের পথে ফিরে এসো অগ্নি বন্ধ করো আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো তার ইবাদত করো সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো হুদ হুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে পৌঁছে গেল রানী বিলকিসের প্রাসাদে জানালা দিয়ে ফুরুত করে ঢুকে পড়ল রানীর ঘরে ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসলো এত সৈন্যের কঠোর প্রহরা ভেদ করে কে রেখে গেল এই চিঠি কেউ বলতে পারলো না রানী চিন্তায় পড়ে গেলেন অনেক ভেবে চিনতে সুলাইমান আল্লাহ সালামকে সন্দেহ করলেন কারণ সুলাইমান আল্লাহ সালামের ক্ষমতা সম্পর্কে তিনি হয়তো জানতেন তাই সুলাইমান আলাই সালামকে বসে আনতে দামি দামি উপঢৌকন দিয়ে দুধ পাঠালেন সুলাইমান সালাম নবী তিনাকে অত সহজে কেউ বশ করতে পারবে না পরিষ্কার জানিয়ে দিলেন রানী বিলকিস কি এসব উপঢৌকন দিয়ে আমাকে খুশি করতে চায় আমি সম্পদের কাঙাল নই তোমাদের রানী এখনও অগ্নিপুজো ছাড়েনি তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো খবর পেয়ে রানী রওনা হলে নবী সুলাইমান সালামের দরবারে রানী কখন আসছেন কিভাবে আসছেন এসব হুদ আগেই জানিয়ে দিল সুলাইমান আলাই সালামকে হোক না অগ্নি উপাসক কিন্তু তিনিও তো একটি দেশের রানী তারও তো সম্মান আছে মর্যাদা আছে সুলাইমান আলাই সালাম রাজ দরবারকে সুন্দরভাবে সাজালেন এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে দিলেন সুন্দর সুন্দর ফুল ও সুগন্ধি রানী আসার আগেই জিনের মাধ্যমে সুলাইমান আলাইসালাম সাবানগরী থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে রানী বিলকি সেলেন এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটা সম্ভব সুলাইমান আল্সাহ তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন আল্লাহর একত্ববাদের কথা বললেন সব দেখে শুনে মুগ্ধ রানী তারপর অগ্নি ছেড়ে দিয়ে তখনই আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে আগ্রহী হলেন ফলে সামিল হলেন চির শান্তির পতাকা তলে তাওহিদের পতাকা তলে ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না